সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আছে আমি ডুগডুগি হাট, এটি চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানায় অবস্থিত।
সম্মানিত গরু ক্রেতা ও বিক্রেতা ভাইদের ডুগডুগি পশুহাটের পক্ষ হতে শুভেচ্ছা অভিনন্দন। সকল ব্যাপারী ভাইদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে গরু ক্রয়ের সাথে সাথে গেট পাসটি সংগ্রহ করবেন।
তো আজকে বড় বড় খামার উপযোগী ষাঁড় গরু যেগুলো কেমন দামে বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে আজকে জানাবো।
গরু ক্রয়ের সঙ্গে সঙ্গে গেট পাসটি সংগ্রহ করবেন।
তো এখানে একটি ষাঁড় গরু আছে, দেখুন এখানে সুন্দর সুন্দর গরু আছে।
গেট পাস ব্যতীত গরু লিখিতে পারিবেন না। গেট পাস ব্যতীত গরু লিখিতে পারিবেন না। গেট পাস না থাকিলে 10,000 টাকা জরিমানা করা হবে।
তো দেখুন এখানে একটি গরু দেখা যাচ্ছে।
এবং যে সকল ভাইয়েরা সিআইডি হিসেবে কর্মরত আছেন
কত চাইছেন ভাই এটা?
210।
সকলেই সততার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করিবেন।
210। বেচা কিনা দাম?
বলে দাদা এই কেরাম বলে
আদেশ ক্রমে ডুগডুগি পশুহাট কর্তৃপক্ষ।
খদ্দের কেমন কয় দাঁত? দাঁত হয়ে গেছে?
যে সকল গরু বহনকারী গাড়ি চালক ভাইরা হাটের মধ্যে অবস্থান করেছেন, আপনাদের গরু নামানোর সঙ্গে সঙ্গে গাড়িগুলো হাটের বাইরে নিয়ে যান।
দুই দাঁত। হ্যাঁ, এই যে দেখুন দুই দাঁত, 210 শুনলেন, 210 দাম বলতেছে। বেচা কেনা আরো একটু কম আছে, তো খদ্দের সাথে দামাদার করে কত করবেন।
হাটের মধ্যে গাড়ি রেখে বিশৃঙ্খলা করবেন না।
এই যে দেখুন সুন্দর একটি সাইজের গরু।
সকল ভাইদের অবগতের জন্য জানানো যাচ্ছে যে গরু ক্রয়ের সঙ্গে সঙ্গে গেট পাসটি সংগ্রহ করবেন। গেট পাস ব্যতীত গরু লিখিতে পারিবেন না।
তো এই যে
এবং যে সকল ভাইরা সিআইডি হিসেবে কর্মরত আছেন সকলেই সততার সাথে নিজ নিজ দায়িত্ব পালন করবেন।
এখানে একটি শিঙালা, দেখুন কত সুন্দর একটি গরু, শিঙালা গরু, ডুগডুগি হাটে কালো সাইজের।
আদেশ ক্রমে ডুগডুগি পশুহাট কর্তৃপক্ষ।
কত দাম চাইছেন? কত বেচা কিনা দাম?
এটা 210 ভাই। এ 200।
200। তো এটা কয় দাঁত হয়েছে?
4 দাম।
চার দাঁত। এটা কি জাতের গরু?
এটা দেশির ভেতরে।
দেশি। দেখেন কোন সুন্দর কালো সাইজের একটি দেশি, কত সুন্দর শিঙালা গরু। এই যে দেখেন কত সুন্দর সাইজের।
ভাই পাতলা গরুটা কত?
তো 210 চাওয়া দাম, বেচা কেনারও কম আছে, খদ্দের এসে দাম দর করে নিতে পারবেন। শিং অনেক সুন্দর একটি শিং। তো আরো এখানে একটি গরু দেখাবো। ভাই দাম চাইছেন কত?
45 200।
245। বেচা কেনার দাম
বেচা কিনা 15।
15। কয় দাঁত হয়েছে এটা?
কেবল দোকান ভাই।
দুইটা। এটা তো পালাই যাবে। হ্যাঁ, ওজন কেমন হতে পারে এটা?
6.5 কেজি হবে।
6 মণ 30 কেজি। দেখেন এই যে 6 মণ 30 কেজির উপরে 10, 200।
দেখেন, ভিডিও করাও কষ্ট, আইডি করে তো। এই যে সুন্দর সুন্দর গরু, বড় সাইজের, যেগুলো ডুগডুগি হাটের বড় সাইজের গরু। এই যে এখানে একটা আছে, দাম চলছে। ভাই, দাম চাচ্ছেন কত এটা?
দাম যাচ্ছে 235,
বেচা কিনা দাম
210।
10। কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁতের।
দুই দাঁত। ওজন মোটামুটি কেমন আসতে পারে?
7।
7 মণ। এই যে দেখুন, এরা কি পালায় যাবে না কষায় যাবে?
হ্যাঁ, পালাই কথায় দুটো দাম
এ মারিস কে, দুইটাই যাবে। হ্যাঁ, এই যে দেখুন, সুন্দর একটি পালায়ও যাবে, কষায় যাবে, সুন্দর একটি গরু। কত দাম বললো এটা আপনারা শুনলেন। এই যে বড় বড় সাইজের গরু, দাম দর চলছে ক্রেতা বিক্রেতার ভিতরে। তো আরো এখানে এই সাইডে আরো সুন্দর গরু আছে, যেগুলো দেখুন দেখাবো। এই যে হাটের ভিতরে শীতের কারণে দেখেন আগুন ধরাই দিছে। দেখেন এই যে আগুন ধরাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, কেমন আছে? গরম মানে পা ভেঙে দেবো।
খুব শীত লাগছে ভাই।
দেখুন ভাই, খুব শীত লাগছে ভাই।
শীতের লেগে আগুন করা হইলো ভাই।
ভাই ধরেন,
হাটেরও ময়লা পড়ছে, আমাদের উপকার হচ্ছে।
ভালো কাজ আছে। হ্যাঁ আচ্ছা করেন, গরম করেন।
অবশ্যই।
হ্যাঁ, গরমের সময় আসলে তো তখন ঠান্ডা খোঁজেন, তো এখন আবার গরম গরম খুঁজছেন,
হ্যাঁ, এখন তো শরীরে কাপড় কেউ শীত ভাঙছে না ভাই, কিছু করার নাই।
ভাঙছে না। হ্যাঁ ভাই, শীত তো অবশ্য।
আরে আমি এই আগুনের মেন নায়ক।
হ্যাঁ
ও আপনি
হ্যাঁ ভাই, সব
হ্যাঁ, আমি মেন নায়ক।
তাই
আগুন ধরে দেয়লো।
দেন, আরো দিয়ে আগুন গরম করে দেন হাতটা, ঠিক আছে? তো মা
শীতের জন্য আগুন ধরাইছে আমার ছেলে, কাছে কাঠ করতো খাইছে বলে
তো দেখুন
আমরা ডুকডুকের হাটে আইছি, দাঁড়াতে পারছি না, আগুন ধরাইছি, বুঝলেন?
জি,
প্রচন্ড শীত পড়ছে।
তো আগুন ধরাইছেন তো গরম করে দেন হাতটা, কারণ মানুষই চাই গরু কষ্ট পাচ্ছে বেশি, ঠিক আছে?
হ্যাঁ, হাত গরম করছে, হাত গরম।
যেগুলো
তুমি এখনই ছেড়ে দাও যত।
হ্যাঁ এখানে দেবো। এই যে হাটের ভিতরে আগুন ধরাই দিছে, যেগুলো শীতের কারণে দেখুন, শীতের জন্য আগুন ধরাই দিছে। হাটের ময়লা পরিষ্কার হচ্ছে এবং হাটও গরম হচ্ছে। এই যে দেখুন, এই যে দিতেছে।